ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। শুভ সকাল সবাইকে, শুভ দুপুর। তো এই যে শীতকালে কিন্তু রোদই ওঠে না, গাছপালার অবস্থাগুলো ভালোই আছে মাশাল্লাহ। আর এদিকে তো আমার কবুতর মুরগির শীতে অবস্থা খারাপ, শীতকালে ঠান্ডায় কবুতর মুরগির অবস্থা খুবই খারাপ হয়েছে, কোনো সব ঘুমাচ্ছে। আর এদিকে তো বেগুন গাছে বেগুন হয়েছে সুন্দর, মূলা ফুল এসেছে, বিলম্ব ফলের গাছ, গাছগুলো বড় হচ্ছে সবগুলো। তো শীতের দিনে গাছপালার যে অবস্থা, এখানে হচ্ছে ডালিম হয়েছিল, বেঁধে দিয়েছি, পেঁয়াজ রসুন গাছ, শসার ফুল এসেছে, বেগুনের চারা বড় হচ্ছে, আঙুর গাছ, এদিকে করলা গাছ, করলা ধরেছে, লেবু ধরেছে, লেবু গাছে। ডালিম গাছ, মালটা গাছ, সব ধরনের গাছ এদিকে। আর এদিকে সব ধরনের গাছ আছে, বড় হচ্ছে গাছগুলো। এত ঠান্ডা শীত যে বাগানের অবস্থা, শীতের মধ্যে কোনো কাজকর্ম করা যায় না। গাছ ভালো আছে মাশাল্লাহ, গাছগুলো ঠিকঠাকই আছে, বেড়ে যাচ্ছে। তো শুধু শীতকালে পশু পাখি মানুষেরই কষ্ট। তো এই সাইডটাতে অনেক গাছ আছে, টমেটো ফুলে চলে এসেছে, সিম গাছে মাশাল্লাহ অনেকগুলো ফুল এসেছে, এদিকেও এসেছে আর এই সাইডেও এসেছে, সফেদা ধরেছে, পেয়ারা সুন্দর। এদিকে ব্যাগ বেঁধে দিয়েছি, ধনে পাতা, পেয়ারাগুলো বড় হচ্ছে, এদিকে সিম ফুল হয়েছে, ফুল গাছ, নানা রকম ফুলের গাছ।
এখনো ধুন্দুল সবজি হয়, ছোট ছোট, অনেক হয়েছে, গরমে অনেক হয় ধুন্দুল সবজি। ওদিকে হচ্ছে একটু পানি রেখে দিচ্ছি ড্রামে, শীতকালে তো আর পানি দেওয়া যায় না। আর মালটা গাছের যত্ন পরিচর্যা শীতকালে সব ফল গাছের একই যত্ন, বেশি পানি দেওয়া যাবে না, শুকনো রাখতে হবে, তাহলে ফুল চলে আসবে। আর ফুল আসলে তো গাছে ফুল আসার জন্য শুকনা রাখতে হবে। বেশি সার যদি দেওয়া হয় বা পানি বেশি দিলে কিন্তু নতুন পাতা গজাবে, সেজন্য এই অবস্থায় রাখতে হবে, গাছ মরা মরা রাখতে হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।